শামুকখোল বা Asian openbill stork হল সারস পরিবারের একটি খুবই পরিচিত এবং গুরুত্বপূর্ণ পাখি। এর বৈজ্ঞানিক নাম হল অ্যানাস্টোমাস অসিটান্স। এই পাখিটির প্রধান বৈশিষ্ট্য হল এর ঠোঁটের বিশেষ গঠন। পূর্ণবয়স্ক পাখির ঠোঁটের উপরের ও নিচের অংশের মাঝে একটি সুস্পষ্ট ফাঁক দেখা যায়, যা এটিকে অন্য সারস থেকে আলাদা করেছে এবং এটি শামুক ধরার জন্য বিশেষভাবে অভিযোজিত। মাঝারি আকারের সারস লম্বায় প্রায় তেষট্টি থেকে একাশি সেন্টিমিটার হয়। একটি প্রাপ্তবয়স্ক পাখির শরীর সাদা বা ধূসর সাদা এবং ডানা ও লেজ চকচকে কালো। প্রজনন ঋতুতে শরীর আরও সাদা হয়। এটি প্রধানত দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্থায়ী পাখি এবং ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার, থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে দেখা যায়। এরা প্রধানত শামুক ও ঝিনুক, এছাড়া ছোট মাছ, ব্যাঙ ও জলজ পোকামাকড় খায়। শামুকখোল সাধারণত জলাভূমি, প্লাবিত ধানক্ষেত, খালবিল এবং উপকূলীয় জলাভূমিতে থাকতে পছন্দ করে। পশ্চিমবঙ্গে এদের বর্ষা ও শীতকালে প্রচুর পরিমাণে দেখা যায়। এরা সাধারণত বর্ষার পরে প্রজনন করে। বড় বড় গাছের মগডালে বা পুকুরের ধারে ডালপালা দিয়ে বাসা তৈরি করে। শামুকখোল অত্যন্ত সামাজিক পাখি। এরা সাধারণত বড় বড় দলে বাসা তৈরি করে, প্রায়শই বক বা অন্যান্য জলজ পাখির সাথে একত্রে থাকে। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে এরা ধানক্ষেতের ক্ষতিকারক শামুক নিয়ন্ত্রণ করে।